হ্যালো এভরিওয়ান, তো আবার একটা নতুন ভিডিওতে সবাইকে জানাই স্বাগত। এটা হচ্ছে আমার নতুন বাড়ির ভিডিও, ফার্স্ট ব্লগ ভিডিও তোমাদের সাথে শেয়ার করছি। তো এটা অনেক দিন পরেই শেয়ার করছি। তো আমি যখন বাড়িতে আসি, আসার পরে এক সপ্তাহ ধরে কোনো ভিডিও করতে পারিনি, কারণ এতই ব্যস্ত ছিলাম গাইস যে ভিডিও করবো সেই টাইমটুকুনিই পাচ্ছিলাম না। কারণ ঘর গুছাতে, একটা ফাঁকা ঘর গুছাতে যে কত টাইম লাগে সে যারা করে সবাই জানো যে কত টাইম লাগে একটা নতুন ঘরকে সুন্দর করে গুছাতে, যে এখানে এটা দেবো না ওখানে ওটা দেবো, কোথায় দিলে এটা ভালো লাগবে, এই করতে করতেই কত টাইম চলে যায় গাইস। তো এটা হচ্ছে আমাদের রাস পূর্ণিমায় পুজো দেবো, তো সেদিনকার এটা সকালের ভিডিও তোমাদের সাথে শেয়ার করছি। সেদিন থেকেই ব্লগটা শুরু করেছিলাম। এক সপ্তাহ ধরে কোনো ভিডিও দিতে পারিনি, কারণ খুবই ব্যস্ত ছিলাম। আর আমার ননদ তো 2-3 দিন ধরে প্রত্যেক দিন আসতো আমাকে হাতে হেল্প করে দেবে বলে কাজে, জিনিসপত্র গুছানো থেকে সব কিছুতে আমার ননদ আসতো। তারপর এখানে খাওয়া দাওয়া করে গুছন গাছন সবাই মিলে হেল্প করেছে প্রচুর। এক সপ্তাহ লেগে গেছে আমার ঘর গুছাতে বন্ধুরা, কি বলবো তোমার। এটা হচ্ছে আমার ঘর গুছানো কমপ্লিট হয়েছে বৃহস্পতিবার দিন, আর শুক্রবার আমাদের রাস পূর্ণিমার পুজো ছিল। তো এই শুক্রবার থেকে সকালবেলা ঘুম থেকে উঠেই মত্তর আগের দিন এক কানি জামা কাপড় কেচেছিলাম, সব চাদরগুলো, তারপর এমনি বা বিছানার চাদর অনেকগুলো, কারণ সেগুলোতে জামা কাপড় বেঁধে এনেছিলাম, সেগুলো প্রচুর নোংরা, সব কাচাকুচি করে আর শুকায়নি। তো ওই জন্য আজকে সকালবেলা উঠে আগে জামা কাপড়গুলো মেলে দিয়ে তারপরে চলে গেছিলাম ঘরদোর ঝাঁট দিয়ে বিছানা তুললাম, তুলে তারপর বর ছাদে মানে ঠাকুর ঘরের সামনেটা ধুয়ে দিচ্ছিলো, যেহেতু পুজো হবে ধুলো। তারপর আমি ছাদে যেই জামা কাপড়গুলো শুকিয়ে গেছিলো সব তুলে নিয়ে এলাম, নিয়ে এসে ভাঁজ করলাম, করে ঘর দোর মুছে মাছে সব কাজ সেরে স্নান টান করে এই যে আমার ননদ আসতে, তো এই যে ফলের বাজার করতে চলে যাচ্ছি বাজারে, আমি, আমার বর আর আমার ননদ, তো তিনজন মিলে বেরিয়ে পড়েছি। তখন 11:30 মতন বাজে। তো এই যে চলে এসেছি বাজারে, ফল বাজার করছি। প্রথমে এসেই ফল বাজার করে নিলাম, নিয়ে এই ফুলের দোকানে চলে এসেছি মালা নিতে, আর ডাব নিলাম, অনেক কিছু। তারপর এই যে দশকর্মার দোকানে এলাম, দু একটা জিনিস বাকি ছিল। দশকর্মার বাজার আমার ননদ করে এনেছিল, আর দু একটা বাকি ছিল সেটাই করে তারপর সব বাজার টাজার করে এই যে বাড়িতে চলে এলাম। ওর বন্ধুর সাথে দেখা ছিল, ওর বন্ধুর হাতে সাইকেলে দুটো ব্যাগ চাপিয়ে দিয়ে আমরা বাইকে করে এলাম, কারণ বাইকে অতগুলো ব্যাগ নেওয়া সম্ভব হচ্ছিলো না। তারপর তিনটে পাপোশ কিনেছিলাম ওখান থেকে বাজার থেকে, যেহেতু ঘরে একটাও পাপোশ নেই সেই জন্য পাতার জন্য তো তিনটে নিয়েছিলাম। তারপর ওর বন্ধু সেই দরজার ওইগুলো আম পাতার ফুল দিয়ে এগুলো টাঙিয়ে দিচ্ছিলো। আর আমি এসে তখন 2টো বাজে গাইস, আলু সিদ্ধ ভাত বসিয়ে দিয়েছিলাম, মাম্মামের খিদে পেয়েছিলো, তারপর মা খাবে সবাই খাবে বলে ওর বন্ধু টন্ধু, তারপর বসিয়ে দিতে হয়ে গেছিলো সবাইকে খেতে দিয়ে। তারপরে এই যে দেখো ঠাকুরের রান্না করা শুরু করে দিয়েছি, যেহেতু ঠাকুরমশাই বলেছে আসবে 4টের সময়, তো আমরা ফোন করে বললাম 5টার দিকে আসতে, কারণ অনেক কিছু করতে হবে, টাইম লেগে যাবে। তো এই যে আমার দিদিও চলে এসেছে, আমার দিদি এসে অনেক হেল্প করেছে। তারপর আমার ননদ, এই যে দেখো সবাই মিলে করছি, আমিও করছি ওরাও করছে। আর ওদিকে মা সব কাটাকুটি করছে, আরও আরেকটা কাকিমা আছে করছে। আর এদিকে দেখো খিচুড়ি একটাতে বসিয়েছিলাম, ডেস্কিতে হয়নি বলে আবার হাফ কড়ার মধ্যে বসিয়ে হাফ রেখে দিয়েছি, কারণ আমরা ভেবেছিলাম ছোটো একটা ডেস্কিতে ওতে হয়ে যাবে, কিন্তু হয়নি। তারপরে প্রথমে আমি সুজিটা করে নিয়েছিলাম, তারপর ঠাকুরমশাই চলে আসবে বলে তাড়াতাড়ি করে শাড়িটা পরে নিয়ে আবার ওখানে চলে গেছিলাম খিচুড়িটা নাড়তে। আর এদিকে দেখো আমার ননদ ঘটগুলো রেডি করছে, আর ওর বন্ধু কটা আলু কাটতে বাকি ছিল, ও আলুগুলো কেটে দিল। ওর তো ওই মানে বাইরের ওই দড়ি আম পাতা ইয়ে লাগানো হয়ে গেছিলো। তারপরে এই যে আমার বরকে বললাম খিচুড়িটা ঢেলে দাও, বড় কড়া আমি ঢালতে পারছিলাম না, তাই ও ঢেলে দিল। আর ওদিকে দিদি নারকেলটা ছাই মারছে, তাড়াহুড়ো হচ্ছে, ঠাকুরমশাই যেহেতু চলে আসবে, আর সবাই মিলে হেল্প করছে বন্ধুরা। তো এইদিকে দেখো খিচুড়িটা হয়ে গেছে সব, এই যে আমার বর ঢেলে দিচ্ছে, আমি ঢালতে পারবো না বলে ও ঢেলে দিল। আর আমার দিদি ওদিকে নারকেলটা ছাই মেরে ও নাড়ু করে নেবে। আর এদিকে হচ্ছে ওরা কাজ করছে। আর এই যে দেখো আমার দিদি নাড়ু করতে বসে গেছে, আমিও রেডি হয়ে নিয়েছি, তার ফাঁকে ফাঁকে এসে রেডি হচ্ছি, আবার তার ফাঁকে ফাঁকে এসে আরেকটু করছি। তো আবার কিছুটা খিচুড়ি ছিল সেটাও বসিয়ে দিয়েছি এই যে এই কড়াতে। তারপর আলুর দম বাকি আছে। আর ঠাকুরের জন্য 5 রকম ভাজা, সুজি, পায়েস, খিচুড়ি, লুচি সবই হচ্ছে গাইস। আর এদিকে দেখো আমার বর চলে এসছে ঘট আর কলা গাছ দুটো নিয়ে বসাতে। আমার বর আর বরের বন্ধু দুজন মিলেই করছে। আর আমার ননদ তো ঘটে এ করে দিয়েছে, ঘরটাকে মানে স্বস্তিক এঁকে সব গুছিয়ে দিয়েছে। এবার ও মাটিগুলো মানে এ করছে ঘট বসানোর জন্যে। কলা গাছ দুটো দুপারে দেবে, দিয়ে দুপারে দুটো ঘট বসিয়ে দিলেই হয়ে যাবে। তো ঠাকুরমশাই 5টায় বলে খুব ভালো করেছি, না হলে 4টেয় এলে আমরা সত্যি পেরে উঠতাম না। তাও এখনও আলুর দম বাকি আছে, লুচি ভাজতে বাকি আছে গাইস, এখনও অনেক কিছু বাকি আছে। ঠাকুরমশাই এসে ততক্ষণ গোছাবে। এদিকে দিদিকে বললাম তুমি তাড়াতাড়ি করে শাড়ি পরে নাও। তো দিদিকে একটা শাড়ি দিলাম, দিদি শাড়ি পরে ঠাকুর ঘরে চলে এসছে। এই যে ঠাকুর ঘরে যেহেতু প্রথম ঠাকুর ঘরে ঠাকুর পাতা হচ্ছে, বাকি ঠাকুরগুলো সব নিয়ে আসা হলো। নিয়ে এসে এই যে দিদি পেতে গুছিয়ে দিল। তারপরে এই যে দেখো দিদি সব গুছাচ্ছে, কারণ দিদি যেহেতু পুজো করে দিদি সবই জানে গোছানো, আমি সেরকমভাবে অত কিছু জানি না এখনও অবধি, সেই জন্য দিদিই সব করে দিচ্ছে। আর এদিকে দেখো যে ভোগগুলো রান্না হয়ে গেছে ঠাকুরের জন্যে, তো ঠাকুরের জন্য সব তুলে তুলে নিয়ে চলে এসেছি আমি। আমিও রেডি হয়ে গেছি। দেখো ঠাকুরের জন্য এই যে ছোটো বাটি করে পায়েস নিয়ে এসেছি, আর ঠাকুরমশাই বসবে বলে আসনটাও নিয়ে চলে এসেছি। তো এদিকে সব গুছানো চলছে। আর এদিকে আমার বরকে বলেছে একটুখানি মাটি আনতে ঘট বসাবে, সে একটুখানি একদম ধুলোর মতন মাটি এনেছে, সেই নিয়ে আমরা সবাই হাসাহাসি করছিলাম। তো এবারে হচ্ছে ঠাকুরমশাই আসা থেকে সেই ভিডিওটা তোমরা পার্ট 2-এ দেখতে পাবে, যেহেতু পুরো ভিডিওটা যদি দিই অনেকটাই বড় হয়ে যাবে, সেই জন্য হাফ হাফ করে দিলাম। এরপরে সন্ধ্যে থেকে যা যা হবে রাত অবধি সেটা পরের ভিডিওতে তোমরা দেখতে পাবে। তো এই ভিডিওটা কেমন লাগলো জানিও বন্ধুরা, টাটা।